আজকে দেখো প্রথমেই তোমাদেরকে বড়ি দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে বড়ি, এটা হচ্ছে ঘরের ডালের দিয়ে বড়ি আর কি, দোকানের কেনা বড়ি না কিন্তু। তো বড়িটা ভাজছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো <laughs> শুরুটা আজকে আমি রান্নার ব্লগ করতে চাই না, আমার একটা খুব একটা পছন্দ না রান্নার ব্লগিংটা করা। তবুও আজকে একজনের রিকোয়েস্ট করলাম আর কি, একজন বলল তো ওই জন্য দেখো প্রথমে একটু ভালো করে এক হাতেই ধরেছি ক্যামেরাটা, আর এক হাতে হচ্ছে তোমার এটা। তো এবার এই যে বড়িগুলো একটু অল্প আঁচে, তেলটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। বড়িগুলো তোমার অল্প আঁচে ভাজতে হবে, নাহলে বড়িগুলো একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভেতরগুলো কাঁচা হয়ে থাকার সম্ভাবনা থাকে। তো বড়িগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। এই দুনিয়াতে কত রকমের মুখ আর মুখোশ আছে বলো। অবশ্যই মুখগুলোকে বোঝা মানে মুখোশের আড়ালে এমনভাবে লুকিয়ে থাকে বোঝা যায় না। আর তো তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা তোমরা মেয়েদেরকে সর্বনাশ করছো, তা তোমরা নিজেরা শান্তিতে থাকতে পারবে তো? জানি না, কথাটা এখন মনে পড়ে গেল, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো বড়িটা আর একটু নেড়ে দিলাম। তো অনেক মানুষ আছে যারা অনেক মেয়ে সর্বনাশ করে তো নিজেদেরকে অনেক বেশি হ্যাপি ভাববে। তো অ্যাকচুয়ালি তারা কি হ্যাপি থাকে? ওই যে উপরওয়ালা আছে, সে তো জানে যে সে মেয়েটার কত চোখ দিয়ে জল পড়ছে। এরকম অনেক মেয়ে আছে, ঠিক আছে। তো সেই চোখের জলের দাম তাকে না একদিন না একদিন ধরো দিতেই হবে। তো বড়িটা আমার একদম ভাজা হয়ে গেছে, তো আমি বড়িটাকে তুলে নিচ্ছি। আর কড়াইটার অবস্থা দেখতেই পাচ্ছ, পুড়ে গেছে রান্না করতে গিয়ে, মানে আঁচটা বেশি হয়ে গেছিলো। আর এর আগে আমি ভেজেছিলাম হচ্ছে কি যে তোমার পাঁপড়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। ওই তেলটা দিয়ে বেশি তেল দেবো না, কারণ যেটুকুন তেল আছে অল্প তরকারি তো এটুকুনিতেই হয়ে যাবে, খুব বেশি তরকারি করবো না। আর আমি কিন্তু তোমাদেরকে এখনও বলিনি যে আমি কি রান্না করব, তোমরা কিন্তু কেউ জানো না, তাই তো? আচ্ছা ঠিক আছে, এটা আমি এখন বলবো না, দেখতে থাকো তোমরা। দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে, কারণ এখানে আমি তোমার পাঁচ ফোড়নটা ইউজ করিনি, কারণ পাঁচ ফোড়নে যে মেথিটা থাকে ওটা আমার মুখে পড়লে একদমই ভালো লাগে না, তাই জন্য আমি পাঁচ ফোড়নটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, বিশেষ করে এই ফোড়নে দেওয়ার ক্ষেত্রে। আর দিলাম হচ্ছে তোমার শুকনো লঙ্কা। তো আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তবুও মোটামুটি যেটুকু আর কি একটু পারি আর কি। তো তোমরা কেমন রান্না করো বা আমার রান্নার প্রসেসটা কেমন হলো একটু কমেন্ট করে জানিও প্লিজ, তাহলে অনুপ্রেরণা পাবো, তাহলে আবার এরকম ভিডিও তোমরা দেখতে পাবে নেক্সট টাইম পরের ভিডিওতে। আর যারা নতুন দেখছো অবশ্যই ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো এ দেখো, আর এদিকে প্রেসারে আমি পুঁই শাকটা সিটি দিয়ে দিয়ে দেবো, তাতে তাড়াতাড়ি হয়, কারণ অত বসিয়ে বসিয়ে রান্না করার মতো সময় আমার নেই, সত্যিই তোমরা প্রত্যেকেই জানো। আর এদিকে ওটা হয়ে গেছে ওই তেজপাতা শুকনো লঙ্কা, আর এখানটা আমি দিয়ে দিচ্ছি, দেখলে আমি কতটুকুন মশলা দিলাম। এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর আদা আর রসুন বাটা, আর কিন্তু কিছু না এর মধ্যে। তো এবার এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখো, মানে পরিমাণটা তোমরা বুঝে নিও, ঠিক আছে? ওরকমভাবে আমি বলতে পারবো না, কারণ আমি একটু বোঝাতে কম পারি। আর এই যে এই মশলাটা দেখতে পাচ্ছ, মশলাটাতে আছে আমার মতো ফাঁকিবাজি যারা, মানে সর্ষে বাটতে ধরো অনেক কষ্ট হয়, আর এই রান্নাতে একটু সর্ষে বাটা না দিলে ভালো লাগে না। তো আমি ফাঁকিবাজি করে সর্ষেটাকে আমি আগে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিই কোটোর মধ্যে। তো এবার মিক্সিতে গুঁড়ো করার জন্য সর্ষে দেখবে বাটতে গেলে না হয় না জল দিয়ে, আমি কী করলাম মিক্সিতে ওই সর্ষেটা দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আর ওখানে দিয়েছিলাম তোমার কাঁচা জিরে আর ধনে দিয়ে একদম পেস্ট হয়ে গিয়েছিলো একটু আর কি। আর এখানে দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কা গুঁড়ো। তোমাদেরকে ভালো করে ওটা আমি দেখাতে পারলাম না, মিশিয়ে গেছে। দেখো, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখে মনে হচ্ছে যে এটা তোমার ওই যে সর্ষের ছিলকা আছে বা কিছু এরকম আছে, একদম কিন্তু মিহি পেস্ট হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি জল। আর আগেই দেওয়া উচিত ছিল, তোমাদেরকে মশলাটা দেখাবো বলে আমি দিইনি, একটু ভিজে গেলে আর একটু বেশি ভালো লাগতো আর কি। তো বুঝতেই পারছো রান্না করা কত হ্যাপা। যারা বলে সারাদিন মেয়েরা কী করে, হ্যাঁ শুধু তো ঘরে ওই রান্না খাওয়া আর শোয়া আর কাজ। তো একদিন তোমাদেরকে বলছি, তোমাদের উদ্দেশ্যে বলছি, একদিন ঘরে এই কাজগুলো একটু করে দেখো, ঠিক আছে? কতটা কষ্ট। তা মশলাটা দেখো আমার একদম কষানো হচ্ছে, কারণ পেঁয়াজ আদা রসুনের যে গন্ধটা থাকবে সেটা যেন না থাকে, তাহলে একদম ব্যাড স্মেল আসবে আর খেতেও খাবারটা ভালো লাগবে না। তো এবার ওই গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম, তো গুলানো হয়ে যাবে। এবার আমি এটাতে দিয়ে দিলাম, দেখো তোমার। আর একটা জিনিস করলে ভালো হতো, তো বাদ দাও, আমার আর ভালো লাগলো না করতে, অনেক তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম আর কি। সবেতেই ফাঁকিবাজি, কাজে বসতে হবে, তো বুঝতে পারছো সময় হাতে অনেক কম। আর ঘুম থেকে উঠতেও আজকে প্রচণ্ড দেরি করেছি, 7:30 না 7:10, 7:10 বেজে গেছিলো। আর আমার আগে তো আমার ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে পড়ে, তো ওরা নিয়েই ফোন দেখতে আরম্ভ করে দেয়। আমি ঘুমাই আর ওরা শুয়ে শুয়ে ফোন দেখে। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার হাতে ফোন দেয়। নিজেরাই নেট চালু করে নেয়, সব করে নেয়। তো কী বলবো বলো, আমার আর আবার কি আমি যাতে ঘুম থেকে উঠে না দেখতে পাই তার জন্য কী করে ফোনের সাউন্ডটা কমিয়ে দেয়, দিয়ে দুজন মিলে ফোন দেখতে থাকে। তো বুঝতেই পারছো। দেখো জলটা দিয়ে দিয়েছি, এবার জলটা এখানে দিয়ে এবার তোমার একটু ভালো করে এটাকে কষাবো, মশলাটাকে একটু কষাতে হবে বলো, না হলে তো রান্না ভালো লাগবে না। তোমরা যারা রান্না করতে পারো, আর এখনকার যুগে সবাই রান্না করতে পারে, পুরুষরাও রান্না করতে পারে। অনেক এখন এমন কোনো পুরুষ নেই যে যারা রান্না করতে পারে না। তো কারণ ধরো জীবন অনেককে অনেক কিছু শিক্ষা দিয়ে দেয়, আমিও অনেক শিক্ষা পেয়েছি, তবে নতুন করে আর কোনো শিখতে চাই না। যেটুকুন শিখেছি সেটাতেই আমার মনে হয় আমার জন্য অনেক বেটার। আর দ্বিতীয় করে কোনো ভুল করতে চাই না, যেটা ভুল হয়ে গেছে গেছে, কিছু করার নেই। তো আর কি বলবো বলো, মশলাটা কষাতে থাকি। আর এদিকে অনেক তাড়াহুড়ো করতে হচ্ছিলো, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বৃষ্টির ছবিটা তোমাদেরকে দেওয়া হলো না, তবে হ্যাঁ পরে অবশ্যই আমি দিয়ে দেবো। আর ঝড়ও হচ্ছে আর কি, ঝড় বৃষ্টি, বৃষ্টি আজকে একবারও বৃষ্টি ছাড়েনি। আর অন্যান্য জায়গায় কারেন্ট নেই, আমাদের পাশাপাশিতেও কারেন্ট নেই, বাট আমার এখানে কারেন্ট আছে। আর আমাদের মানে আমার রুমটাতে আমাদের ঘরে কারেন্ট আছে। তো দিয়ে দিলাম হচ্ছে আমি পরিমাণ মতো নুন, তোমরা তোমাদের পরিমাণ মতন একটু দিয়ে দিও, যেহেতু আমি প্রথমে দিইনি। এই মশলাটা কষানোর সময়তেই আমি নুনটা দিই। তো নুনটা দিয়ে এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই আমাকে একটু বলো। তো দেখো কালারটা বেশ ছেড়ে দিচ্ছে, তেলটা ছেড়ে দিচ্ছে। জানি না কেমন খেতে হবে, দেখা যাক আমি যেরকম করি। গামছা নিয়ে যা। তো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে বরবটি। আর একটা জিনিস কিন্তু এই রান্নাটাতে দিলে ভালো হতো, কি বলতো, সেটা হচ্ছে কুমড়ো। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আমার ক্ষমতা নেই বাইরে যাওয়ানো কুমড়ো, তাই যা আছে এটা দিয়ে আমাকে কাজটা চালিয়ে নিতে হবে। তো তোমরা কি আন্দাজ করতে পেরেছো যে আমি কি রান্না করছি? অনেকে পেরেছো, আবার অনেকে পারোনি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ এটাতে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগবে না। অবশ্য সবার কার স্বাদ সমান না, আমার স্বাদটা এটাই। আর এবার এটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তবে বরবটিগুলো ভেজে নিলে ভীষণই ভালো লাগতো, তো আমার ভালো লাগছিল না, এই দিয়েই কাজটা সেরে নিলাম আর কি। এবার চাপা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক বরবটিটা, একটু ভাজা হোক আর একটু আর কি, মানে যেরকম কষানো হোক। তো বরবটিটা চলে এসেছি, দেখো বরবটিটা কিন্তু একদম কষা কষা হয়ে গেছে, ঠিক আছে। আর এটা রান্না হতে আর একটা রান্না বসাবো, এরকম সময় কিন্তু আমার হাতে নেই, আর আমি খুব তাড়াতাড়ি করে চট জলদি কাজ করে নিতে পারি। তোমরা হয়তো অনেকে বলো যে তুমি অনেক মোটা, তার হলেও কী করে এত তাড়াতাড়ি রান্না করতে পারো বা যে কোনো কাজই। তো আমার মনে হয় তুমি যদি বলো পারবো, তোমার ইচ্ছা শক্তিটাই তোমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবে। তা আমারও অসুবিধা হয় না। তো এই ভিডিওগুলো আমি আগেই করে রেখেছিলাম, এখন তোমাদের সাথে বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি।
ঠিক আছে? আর ওই দেখো ওই হাঁড়িতে পাশে দেখো, কড়াইটা আর বার করলাম না, আমি ভাবছি হাঁড়িতেই করে নিই। এই দেখো এবার একটা দিয়ে দিলাম, কি বলতো এটা, এটা হচ্ছে পুঁই শাক আর আলু একটু হাফ, মানে হাফ ভাপে করে নিয়েছি, দিয়ে ফেলে দিয়েছিলাম জলটা, এবার এটাতে দিয়ে দিলাম।
পুঁই শাকটা আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এতে একটা মিসিং আছে, সেটা হচ্ছে কুমড়ো।
ব্যাস, এবার একটু নেড়ে চেড়ে এটাকে এবার কি করব আমি একদম ঢাকা দিয়ে দেবো, যাতে বেশ।
কুমড়োটা বৃষ্টি পড়ছে, বাইরে বাজারে থেকে ভালো লাগেনি আর আনতে, ওই জন্য আজকে এইটাতেই কাজ সেরে দেবো।
আর হ্যাঁ, পুঁই শাক আর এই আলু এইগুলো যখন না, মানে বিশেষ করে ডাঁটা জিনিস জাতীয় জিনিস, তোমাদের একটা টিপস দিয়ে দিচ্ছি।
তো দেখো
এটা আমি প্রেসার কুকারে করেছিলাম, তোমরা যখন করবে এটাতে কি দেবে বলো তো, একটু নুন দেবে, দুটো দানা চিনি দেবে, আর একটু হলুদ দিয়ে দেবে।
এটা হচ্ছে,
দেখবে একদম মানে ডাঁটাগুলোর ভেতরে বেশ নুন মিষ্টি ঢোকে, তো বেশ ভালো লাগে।
তেল গরম হয়ে গেছে।
আমি তো এটাই করি। আর দেখো কড়াইটা এই তেলটা একদম হয়ে গেছে, দেখেছো? এখানে দিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা, আর দুটো চারটে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যেই ফেলে দিয়েছিলাম। আর কিছু এটাতে হ্যাঁ, আর ইয়ে দিয়েছি, গোটা ধনে গোটা জিরে শুকনো খোলায় ভেজে একবারে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, আর কিছু না। আর এবার এটাকে একটু ভালো করে কষানো হবে। কেন বলো তো, দুটো দুদিকে দিয়ে দিলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তাই দুটো গ্যাসে দুটো দুদিকে চাপিয়ে দিলাম। তো মশলাটা কষানো হোক, তো আরেকবার দেখেন, এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো কেমন হয়েছে বলো একটু। আমার একটাই প্রবলেম কি বলো তো, আমি রান্নাতে একটু বেশি তেল দিয়ে ফেলি, যেটা অনেকে খায় না, ধরো অনেকে পছন্দ করে না, তো আমি একটু দিই, কারণ একটু তরকারিতে বেশি না দিলে ভালো লাগে না, তাই না? আর এই দেখো আমি এখন দিয়ে দিচ্ছি মাংস, এটা ফ্রিজের মধ্যে ছিল, এনে রেখেছিলাম, তো বৃষ্টির মধ্যে তো বেরোতে ভালো লাগছিল না। আর আমার ছেলে মাংস ছাড়া ভাত খায় না, ওকে যদি আমি একদিন মাংস না দিই ও ভাত ওর মুখ দিয়ে ওঠে না, ঠিক আছে? আর দুধ দিলে হ্যাঁ অবশ্যই খেয়ে নেয়, দুধ সব দিন দিই না, কারণ ওর গ্যাস হবে যদি দুধ খাই রোজ রোজ, তো সেই কারণে। আর এইটুকুনি মাংস ছিল, আমি ভাবছিলাম একটুখানি মাংস রেখে দেবো, এটা মিনি কিচেনে রান্না করার, বাট মিনি কিচেনে রান্না করার মতো আজকে একদমই সময় পাবো না। আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে, সেই জন্য আমি ভাবছিলাম যে অনেক কটা ভিডিও আজকে বানিয়ে নেবো, অনেক কটা কাজ গুছিয়ে রেখে দেবো, তাহলে কি কষ্টটা কম হবে। তো তোমার দেখো এইটুকুনি মাংস ছিল, এইটুকুন বেঁচে ছিল আর কি রান্না করার পর। আর এবার এটাকে একটু ভালো করে কষাতে হবে, নাহলে তো তোমরা জানো। আর আমি যখন আর একটা তোমাদের টিপস দিই, যখন মাংস তোমরা কষাবে তখন কিন্তু একদম ফুল আঁচ দিয়ে কষাবে, যখন প্রথম মাংসটা দেবে কমিয়ে দেবে না আঁচটা, তাহলে জলটা বেরিয়ে যাবে। আর যদি ফুল আঁচে দাও তাহলে ওই জলটা বেশ টেনে নেয় তো, তাই মাংসটা বেশ একদম জল জল পাড়া একটা ফ্যাসফ্যানে বেরোচ্ছে যে একটা ভাব থাকে, সেই ভাবটা থাকবে না, বেশ মাংসটা খুব সুন্দর কালার হবে, খেতেও অনেকটা সুস্বাদু হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ, পুঁই শাকের দিকে চলে এসেছি। পুঁই শাকটা একটু নেড়ে দিলাম। তো এই দেখো পুঁই শাকটা হয়েছে এরকম, এই অবস্থা এসছে, ভালো করে দেখতে পাচ্ছ? পুঁই শাকটা হয়েই গেছে আমার। এটা হচ্ছে যে ওই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, ওইগুলো একটু দেখো হালকা মানে হাতে করে একটু ঘুরিয়ে নিয়েছি, ব্যাস। এবার এটা দিয়ে দিলাম। এটা একদম ডান হয়ে গেছে, এর মধ্যে আর আমি কিচ্ছু দেবো না। এবার এটাকে একটু ভালো করে বড়িটা যাতে পুঁই শাকের সাথে লেগে যায় তো দিয়ে দিলাম। আর তেজপাতাটা অবশ্যই তুলে নেবো। আর এবার এটা হয়ে গেছে একদম, ঠিক আছে। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। আর দেখো পুঁই শাকটা কিন্তু একবারে শুকনো শুকনোও হলো না, আবার যে একটু লদলদে সেটাও হলো না, একদম মানে কেমন বলবো, তো তোমরা দেখে নাও না, বুঝে নাও, আমি তো নাড়লাম, তোমরা আশা করছি ভালো করেই বুঝতে পারবে। দেখো গ্যাসটা আমি অফ করে দিলাম, এবার চাপা দিয়ে দিলাম, ব্যাস এটা এইভাবেই থেকে যাবে এখন। পরে আমি এটাকে নামিয়ে আবার কড়াইটা মেজে নেবো। আর মাংসটা দেখো, মাংসটা এভাবেই থাকবে, এরকমই কষে নেবো। আজকে আমি এটাই রান্না করলাম, কারণ এর থেকে আর বেশি কিছু রান্না করতে ভালো লাগছিলো না। আর হ্যাঁ, আমার ছেলের জন্য যখন ভাত চাপাবো তখন একটা ভাতে আলু দিয়ে দেবো, কারণ ওর অনেক বায়না, কারণ ও পুঁই শাকটা খাবে না, আমি আর আমার মেয়ে খাবো, দুজন মিলে একা খাবো। আর আমার ছেলে শুধু এটা দিয়ে ও এই চিকেন দিয়ে ও শুধু ভাত খেয়ে নেবে, ও আর অন্য কিছুর দিকে তাকাবে না। তবুও ধরো যদি খায়, খেতে চায়, ওর জন্য আমি ভাতের মধ্যে একটা আলু ফেলে দেবো, ওকে দিয়ে দেবো, ব্যাস ওই খেয়ে নেবে, অসুবিধা হবে না ওর জন্য। তো এটা দুপুরে রান্না হলো, সকাল আর দুপুর। আর দেখে দেখা যাক যে রাত্রে কী করবো তখন পরে ভাববো, এখন থেকে অত বেশি মাথা ঘামিয়ে লাভ নেই। তো মাংসটা বরঞ্চ হোক। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, মাংসটা যখন তোমরা প্রথম দেবে মশলার মধ্যে, তখন কিন্তু একদম মাংসতে জল দিও না, প্লিজ জল দিও না। তাহলে কি বলো তো, জল দিলে ওই মাংসের স্বাদটা একদমই ভালো লাগবে না। মাংসটা যদি তুমি এইভাবে এরকমভাবে কষাবে, মাংসটা থেকে ধরো একটু জল বেরোবে, আর আঁচটা কিন্তু ফুল ফ্লেমে দেবে আর ঢাকা দিয়ে দেবে। যেহেতু আমি এখানে ঢাকাটা দিলাম না, এখন ইচ্ছা করেই দিলাম না, যেহেতু আমি ক্যামেরা করছি, নাহলে একদম ঢাকা দিয়ে করে দেবে। আর যখন মাংসটা কষানো হয়ে যাবে তারপরে তোমরা জল দেবে, তার আগে দিও না, দেখবে মাংসটার স্বাদ কেমন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।